না না, হকার সমস্যা গোটা পৃথিবীর সমস্যা। আমি লন্ডন শহরে দেখেছি, তিনটের সময় বসবেন, সাতটার সময় উঠে যাবেন। একই জিনিস আমেরিকাতে আছে, চীনে আছে, জার্মানিতে আছে, পৃথিবীর সব জায়গাতেই আছে। আপনি রাজ্য সরকারে তিন লক্ষ ষাট হাজার চাকরির জায়গা শূন্য রেখে দেবেন। আপনি স্কুলগুলোতে শিক্ষক নিয়োগ করবেন না। আপনি হাসপাতালে, দমকলে, ইরিগেশনে সর্বত্র আপনি নিয়োগ বন্ধ রাখবেন। আপনি কোনো কারখানা তৈরি করবেন না, কোনো কারখানা তৈরি হতে দেবেন না। সিঙ্গুর তাড়িয়ে দেবেন, জিন্দাল তাড়িয়ে দেবেন, স্পেনে গিয়ে জগিং করে বলবেন যে এই রাজ্যে শিল্প হবে, এবং তারপরে সেই জগিংটাই আমরা উপহার পাবো, শিল্পটা আর পাবো না।
বেশ, মমতা ব্যানার্জির কথা শুনেই ঘুগনি নিয়ে বসেছেন। এক মহিলাকেও আমরা বলতে শুনতে দেখেছিলাম যে মমতা ব্যানার্জির কথাতেই তো আমরা ঘুগনি নিয়ে এসেছি, তো আজকে কেন উঠিয়ে দিচ্ছে? সেই নিয়ে আমরা কথা বললাম। কিন্তু যেহেতু আপনি একজন দীর্ঘদিনের রাজনীতিক, রাজনৈতিক একজন মানুষ, রাজনীতির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, সেখানে দাঁড়িয়ে আমার পরের প্রশ্ন থাকবে, এই যে হকার সমস্যা, এটা তো দীর্ঘদিনের সমস্যা, বাম আমলেও ছিল, বাম আমলের সময় একবার এই সমস্যা সমাধানের চেষ্টাও করা হয়েছিল, কিন্তু এখনও সেই সমস্যা রয়ে গেছে। আপনি নিজে কি মনে করেন, মানে রাজনৈতিক একদম রং বা আপনি যে দল করেন সেই দলের ঊর্ধ্বে উঠে এসে এতদিনের অভিজ্ঞতাকে সামনে রেখে আপনি কি মনে করেন এই সমস্যার কি আদৌ সমাধান সম্ভব?
না না, হকার সমস্যা গোটা পৃথিবীর সমস্যা। আমি লন্ডন শহরে দেখেছি যে রাস্তায় জিনিস নিয়ে বসে আছেন, কিন্তু ওদের ওখানে একটা নির্দিষ্ট সময় আছে, তিনটের সময় বসবেন, সাতটার সময় উঠে যাবেন।
হুম।
আমার তিনটের পরে আমরা যখন গেছি ওখান দিয়ে, আমার বেশ দুটো ঘড়ি পছন্দ হয়েছিল, ভেবেছিলাম ফেরার সময় কিনবো, তখন আমি জানতাম না সাতটায় উঠে যায়। এবার যখন আবার ওখানে ব্যাক করেছি, সাতটা মানে তো লন্ডনে সূর্যাস্ত হয় না, মানে আমাদের বেলা তিনটের মতো ঝকঝকে রোদ্দুর।
হুম।
তখন এসে দেখছি সেই জায়গাটা চিনতেই পারছি না, একদম পুরো ফাঁকা, পরিষ্কার পরিচ্ছন্ন।
নতুন রূপ।
তা হ্যাঁ, আমি সেই ঘড়িওয়ালা খুঁজছি, তো একজনকে তো আবার জিজ্ঞেস করলাম যে হোয়ার they have gone, তো বললো fixed time, schedule time is from three P M to seven P M. মানে সাতটা বেজে গেছে, সাতটা একে কেউ থাকবে না, উঠে যাবে। এটা একটা সিস্টেম। লোকজনও জানে, যারা ক্রেতা তারাও জানে যে তিনটে থেকে সাতটা অবধি এখানে গেলে এই জিনিস পাওয়া যাবে। বিক্রেতারাও জানে যে তারা তিনটের সময় আসবে এবং সাতটার সময় উঠে যাবে। এরকম পার্মানেন্ট স্ট্রাকচার নেই, মাল সেখানে থাকে না।
একই জিনিস আমেরিকাতে আছে, চীনে আছে, জার্মানিতে আছে, পৃথিবীর সব জায়গাতেই আছে। আসল ব্যাপারটা হচ্ছে যে যতক্ষণ পর্যন্ত আপনি কর্মসংস্থানের সমস্যার সমাধান করতে না পারবেন, ততক্ষণ পর্যন্ত মানুষ তো রুটি রুজির জন্য বিকল্প পথ খুঁজবে, এবং এই ধরনের হকারি বা ছোট ব্যবসা তো একটা রুটি রুজির জন্য বিকল্প পথ।
একদম।
সুতরাং এই পথ মানুষ নেবে, এই নেওয়াটা আপনি ঠেকাতে পারবেন না। আপনি রাজ্য সরকারে তিন লক্ষ ষাট হাজার চাকরির জায়গা শূন্য রেখে দেবেন, আপনি স্কুলগুলোতে শিক্ষক নিয়োগ করবেন না, আপনি হাসপাতালে, দমকলে, ইরিগেশনে সর্বত্র আপনি নিয়োগ বন্ধ রাখবেন, আপনি কোনো কারখানা তৈরি করবেন না, কোনো কারখানা তৈরি হতে দেবেন না, সিঙ্গুর তাড়িয়ে দেবেন, জিন্দাল তাড়িয়ে দেবেন, স্পেনে গিয়ে জগিং করে বলবেন যে এই রাজ্যে শিল্প হবে, এবং তারপরে সেই জগিংটাই আমরা উপহার পাবো, শিল্পটা আর পাবো না। তাহলে এই যে এত কিছু হবে, তাহলে এই যে প্রত্যেক দিন যে তরুণ প্রজন্ম কাজের জন্য বাজারে আসছে, এই চাহিদাটা তো ক্রমবর্ধমান। সুতরাং এই চাহিদাটা মিটবে কিসে? আপনাকে তো সমস্যার গভীরে গিয়ে সমস্যার সমাধান ভাবতে হবে। চারটে হকার একটা রাস্তা থেকে উচ্ছেদ করে দিয়ে সেই রাস্তাটায় কিছুদিন ভালোভাবে পথচারী যেতে পারলো, তাতে সব সমস্যার সমাধান হয় না। আপনাকে যেটা ভাবতে হবে সেটা হচ্ছে যে এই মানুষগুলোর বিকল্প কর্মসংস্থান কি হবে। কোনো ভাবনা আছে রাজ্য সরকারের? কোনো ভাবনা আছে কেন্দ্রীয় সরকারের? বলেছিলেন তো দু হাজার এগারো সালে ভোটের সময় বছরে দু লক্ষ কাজ দেবেন, আর আরেকজন দু কোটি, মানে দু কোটি প্লাস দু লাখ সব মিলিয়ে যদি এত কাজ হতো তাহলে পরে আপনি বুঝতেন যে দু কোটি দু লক্ষ করে প্রতি বছর কাজ হলে পরে দু হাজার এগারো সাল থেকে এটা দু হাজার চব্বিশ সাল কত কাজ হয়? তাহলে কি আর বেকার থাকে? আর বেকার যদি না থাকে হকার থাকবে কেন?
মানে এটা কর্মসংস্থানের একমাত্র সমাধান।
তাই তো।
বেশ, আমরা এই সমাধান কী হবে শুধুমাত্র শাসককে আক্রমণ বা বিরোধীর সমালোচনা এসবের ঊর্ধ্বে উঠে আমরা জানার চেষ্টা করলাম তন্ময়দার দীর্ঘদিনের রাজনৈতিক যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা থেকে যে এর সমাধান কি হতে পারে।
হ্যাঁ, এবং অবশ্যই সাধারণ মানুষও চাইবেন যে কর্মসংস্থান যাতে হয়, রাস্তায় যেন ঘুগনি নিয়ে বসতে না হয়। অবশ্য যারা বসেছেন তাদের জন্য বা তাদের উপর সম্মান, তাদেরকে সম্মান করা আমরা অবশ্যই সম্মান করি, সেটা অবশ্যই আমরা বলবো না যে তারা বসবেন না, কিন্তু অবশ্যই সাধারণ মানুষের যেন অসুবিধা না হয় সেদিকেই নজর রাখা উচিত। যাই হোক, অনেক অনেক ধন্যবাদ তন্ময়দা আমাদের সময় দেওয়ার জন্য আইএন নিউজকে এবং এমন একটা গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করার জন্য।
ভালো থাকবেন। ঠিক আছে, ভালো থাকবেন।
মানসিকভাবে সুস্থ থাকাটা আপনার অধিকার। বেশি রাগ, দুঃখ, হতাশা, ভয়, অবসাদে মানসিক অসুস্থতার মধ্যে আনন্দ ফিরে পেতে আজই চিকিৎসা করুন। অনলাইনে কাউন্সেলিং এর সুযোগ রয়েছে। Get your mind's best friend doctor B G Dastidar. স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। দীর্ঘদিন ধরে সন্তানহীনতার সমস্যাতে ভুগছেন, আর দেরি না করে আজই চিকিৎসা করান। ভারতের অন্যতম প্রধান সারির আইভিএফ চিকিৎসক এবং গবেষক ডক্টর সুদর্শন ঘোষ দস্তিদারের থেকে। চল্লিশ বছরের অভিজ্ঞতা আপনার সমস্যা সমাধান করবেই। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।